Hello guys, back to my channel. আমি শ্যাম। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার বোনের বিয়ের একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নোটিফিকেশনটা অন করবে। তো দেখা যাক ভিডিওটা কেমন হয়েছে। আমি সকাল সকাল চলে এসেছি ছেলের বাড়ি দুটো জেঠুকে নিয়ে। তো কি করতে এসেছি? আশীর্বাদই করতে। তো জেঠুরা রাস্তা যেহেতু জানতো না, সেই কারণে আমি জেঠুদের নিয়ে চলে এলাম আমার ভগ্নিপতের বাড়ি। দেখতে পাচ্ছ ছেলের মা এটা আশীর্বাদই করছে। তো আশীর্বাদই সারা হয়ে গেলে নানি মুখের পর গায়ে হলুদ হবে, আমার বাড়িতে যাবে। সেই কারণে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, যাতে যত তাড়াতাড়ি পারি ছেলের বাড়ি আসতে। তো চলেও এসেছি, দেখতেই পাচ্ছ ওই যে আমার জেঠু আশীর্বাদই করছে। তার একটা জেঠু বসে আছে, দেখতে পাচ্ছ। তো আমি আশীর্বাদই করিনি, কারণ আমার একটু সমস্যা ছিল, সেই কারণে আমি আশীর্বাদই করিনি। দুটো জেঠুই আশীর্বাদই করলো। তো দেখতে পাচ্ছ, তো এখান থেকে আশীর্বাদীর পরে নানিমুখ হবে, তারপর গায়ে হলুদ এখান থেকে যাবে আমাদের বাড়ি। তো সেই জন্যই আমি সকাল সকাল এসেছি। তো দেখতে পাচ্ছ এই ঘড়িটাকে গিফট করা হয়েছে। তো আমার চ্যানেলটাকে যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং নোটিফিকেশানটা অন করবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসের ঘরের মুখে ফুটলো হাসি দে। শঙ্খ বাজা তোরা উলুধ্বনি দে, বিয়ের টোপর পরবে রে বর শুভ তিথিতে। উলুদে উলুদে বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে। গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
বরের গায়ের ছোঁয়া হলুদে, গাইবি সখী বরের গায়ের ছোঁয়া হলুদে।
দে কলসি উপুড় করে ছেলের মাথায় জল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল, ছেলের গায়ে হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
উলুদে উলুদে, বাজা শাঁখ উলুদে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ে বাড়িতে, গায়ে হলুদে তত্ত্ব এলো মেয়ে বাড়িতে।
তো আমি ছেলের বাড়ি থেকে ফেরার পর বাড়িতে বসেছিলাম। তো আমাদেরও এখানে গায়ে হলুদ সম্পূর্ণ হলো, দেখতে পাচ্ছ। তো একটু সমস্যার কারণে আমি সব সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, কারণ যখন বিয়ে হয়েছে না, তখন প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, আমি জায়গায় আসতে পারিনি। সেই কারণে বিয়ের ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারলাম না। চেষ্টা করবো দ্বিতীয় পার্টে যদি বিয়ের ভিডিওটা তোমাদের দেখাতে পারি। তো দেখতে পাচ্ছ, এটা আমার কাকার বাড়ি, আসলে ওটা আমার কাকার মেয়ে। তো ওই এটা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ে, চুট্টি নাম, চুট্টি পাড়া একটা মেয়ে, নাম দীপসা, খুব সুন্দর। এই কিছুদিন হলো বসতে শিখেছে। রাতের খাওয়া দাওয়া চলছে। আমার মা এটা, ওখানে একটা দিদি আছে। তো সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করছে। বিয়ে বাড়ির মরশুম বুঝতেই পারছো। তো সব আত্মীয় স্বজন এসছে, খুব ভালো লাগছিল দেখতে। তো এটা আমাদের প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেলে সবাই বসে খাওয়া দাওয়া করছিল। চলে এসছে ছেলের বাড়ির সবাই। তো সবাই এসেও খুব আনন্দ করলো, বিয়ে দেখেছে ওরা এবং আনন্দও খুব করছে। আমার দেখে খুব ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর ছিল। তো আমাদের এখানে কিছুক্ষণ ঝড় বৃষ্টির কারণে কারেন্ট অফ ছিল বলে খুব খারাপ লাগছিল। তো কিছুক্ষণ পরই কারেন্ট চলে এসছে। তো আবার বলছি, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। তো আমার
মাগো আমি থাকবো তোমার, হব না তো পর। তোমার মতোই সাজাবো মা স্বর্গ সুখের ঘর, স্বর্গ সুখের ঘর।
কত? 500 টাকা? বাড়ির বড় বৌদি, কি রে? বাড়ির বড় বৌদি আর
কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে। বাজলো সানাই, আজকে আজকে রাতে।
চল, বলতে নিয়ে নি।
কনের সাজে বসবে সখী বিয়ের পিঁড়িতে।
আবার সরে।
উলুদে উলুদে, বাজাটা উলুদে, মালা বদল হবে রে আজ সাজনা তলাতে। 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 মালা বদল হবে রে আজ সাজনা তলাতে।
দাদু আশীর্বাদ।
বাজা তোরা উলুধ্বনি দে, অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি দে।
তো দেখতে পাচ্ছ গাইস, আমার দিদির বিয়ে হয়ে গেল, এবার বিদায় হবে।
ভিডিও।
আমাকে বলতে দাও তো। তো দিদির বিয়ে হয়ে গেল, এবার বিদায় দেবো দিদিকে।
বল বল।
তো এবার দিদিকে একটু দেখে নিন, দিদিও প্রচুর কাঁদছে।
বিধি রে, বিধি রে, ও বিধি রে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কইনা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখে জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি রে।
এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বরণ। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে, ও বিধি রে। এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়, বাপের বাড়ি ছাইড়া কইনা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়, পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধি রে, বিধি রে, ও বিধি।